মামা।
নমস্কার মামা।
নমস্কার নমস্কার।
হেই হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই ভালো আছেন। আর আমি সকাল সকাল বের হয়ে পড়ছি, যেহেতু আমি চা বাগানে থাকি সেহেতু আমি কলম কাজে বের হয়ে পড়ছি। আর আজকে দা নিয়ে নিয়ে আজকে নিচে ডেগা, আজকের কলমটা হবে স্পেশাল ভাবে, সেহেতু নিচে আমি ডেগা। আর আমরা যাচ্ছি, আমরা দুই ভাই মিলে যাচ্ছি দুইজন, আর আমাদের সাথে কেউ নেই, অনেক মানুষ আগে চলে গেছে। আর আমরা একটু লেট করে কাজ কাজে যাই, যেহেতু আমরা দুই ভাই একসাথে যাই সেহেতু আমরা দুই ভাই একসাথে কাজে চলে যাই, সেহেতু আর কাউকে প্রয়োজন মনে করি না। আর সকাল সকাল বেরিয়ে পড়ছে, অনেক শীত ছিল, শীত থাকার কারণে আজকে সোয়েটার ওয়েটার জ্যাকেট স্যাকেট লাগাই আমরা বার হয়েছি। আর এখানে আসার পর আমি একটা দৌড় দিয়ে গেলাম, যেহেতু ব্যায়াম করলে নাকি আমাদের শরীর স্বাস্থ্য ঠিক থাকে, সেহেতু আমি একটা দৌড় দিয়ে আপনাদেরকে দেখাইলাম।
মানে যত সব কামড়া গুলা বার হবে না নি?
আর এখন আমি কাজে যাচ্ছি।
হ্যাঁ, ওই মানে সব কামড়া গুলা বার হবে না নি?
হ্যাঁ, হুম,
সব কামড়া গুলো কিন্তু সিঁড়ি দৌড়াইতে হবে, ওই যে গরু পালের মতো।
আজকে কাজে যাচ্ছি, তো আজকে অনেক মানুষ চলে গেছে, তো ওদেরকে আমি দেখাইতে পারি নাই। তো কালকে নেক্সট ব্লগে আমি আপনাদেরকে মানে আমার প্রত্যেকটা মানুষের আমি ভিডিও দেখাবো, ঠিক আছে? আপনারা আমার সাথে থাকবেন আর ভিডিও দেখবেন। আজকে কিছুটা দেখাবো, যেটা দেখাবো সেটা আমার জন্য দেখাবো।
আর হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসছি, এসে দেখি মানুষ নাই। হঠাৎ করে দেখি একজন বড় ভাই আমাদের পিছন দিকে হাঁটতে হাঁটতে চলে আসছে। যেহেতু বড় ভাই দেরি করে আসছে সেহেতু বড় ভাইয়ের সাথে আজকে আমরা কাজে চলে যাবো। হঠাৎ করে দেখি বড় ভাই দৌড় দিছে, মনে হলো ডরাইছে, কিন্তু না, হঠাৎ করে দৌড় দেওয়ার কারণ হচ্ছে আজকে শীতের দিন, যেহেতু অনেক শীত পড়ছে আজকে, সেহেতু বড় ভাই একটু দূরে দূরে যাচ্ছে, যেহেতু গরম লাগবে, সেহেতু আমিও চেষ্টা করবো বলতেছিলাম তার সাথে দৌড়ানোর, কিন্তু মন চাইছিল একটু আস্তে আস্তে যাই। হঠাৎ করে মনে পড়লো না, একটা দৌড় দিয়ে দেখি কি হয়। তারপরে দৌড়াইতে শুরু করলাম, দৌড়াইতে দৌড়াইতে যাচ্ছিলাম আর ভাবছিলাম আমার ক্যামেরাম্যান তো পিছনে আছে, ক্যামেরাম্যান আমাকে ডাকতেছিল, বাট আমি তার কথা শুনতেছিলাম না। তারপর দেখি আর দুইজন বড় ভাই গাড়িতে উঠে আসছে। হঠাৎ করে দেখলাম তাদেরকে দেখে মনটা একটু শান্ত হলো, যেহেতু মানুষ এখনো রয়েছে আমাদের পিছনে, সেহেতু বড় ভাইদেরকে দেখে একটু সান্ত্বনা পেলাম। পরে আমি ভাবলাম না একটু জিম টিম করে যাই, একটু ব্যায়াম করছিলাম আর হেঁটে হেঁটে যাচ্ছিলাম। মনে মনে ভাবছিলাম যে আমাদের পিছনে তার কেউ ছিল না, সেহেতু মনে হয় আমাদের দেরি হয়ে গেছে, তাই আমরা ভাবছিলাম একটু তাড়াতাড়ি যাওয়ার জন্য। পরে ভাবলাম আরে না, আমাদের পিছনে অনেকেই মনে হয় আছে, তাই হেঁটে হেঁটে যাচ্ছি, চারপাশ দেখে দেখে যাচ্ছি। আর সকালের ভিউটা অনেক সুন্দর ছিল, মনে হচ্ছিল বসে বসে একটু ভাবি, কিন্তু ভাবলাম আরে বসলে তো হবে না, আমাদেরকে কাজে যাইতে হবে। পরে ভাবলাম না যাইতে থাকি, দেখি কাজ কোন জায়গায়। হঠাৎ করে মনে পড়লো আমাদের কাজ হলো দুই নম্বর, আর সেটা হচ্ছে সামনে আমাদের একটা ক্যাডেট কলেজ স্কুল আছে, ওই সাইডে আমাদের কাজ, তো সেখানে যাচ্ছি। আর নতুন ডেগার নিছি, একটু উৎপাত তো করাই লাগে। আর কিছুক্ষণ হাঁটতে হাঁটতে চলে আসছি একবারে রাস্তায়। রাস্তায় আসার পরে দেখি হঠাৎ করে পিছন থেকে বড়বাবু আসছে। আমি একটু সোজা হয়ে দাঁড়াইলাম, যেহেতু বড়বাবু বাগানে সেহেতু একটু সম্মান দেওয়া লাগে, যদিও আমাকে সে সম্মান না দেখ, সেহেতু বাগানের বড়বাবু সেহেতু আমি তাকে সম্মান দিব। হঠাৎ করে সামনে চলে আসছে, আমি একবারে সোজা হয়ে হাঁটছি, মনে হচ্ছে আমি কিছুই জানি না। পরে একটা দিলাম নমস্কার, যেহেতু আমাদের হিন্দু বড়বাবু।
সেহেতু নমস্কার দেওয়ার পরে বাবু চলে গেল, সেহেতু আমিও হেঁটে হেঁটে যাই। আর কিছু দূর আসার পরে দেখি এখানে কাজ শুরু, মানে এখানে ওইদিকে কাজ শেষ হয়ে গেছে বিদায় এখানে কাজ দিয়ে দিছে, মানুষ এখানেও কাজ করছে, আর ওইদিকে কিছু কাজ রয়েছে ওইদিকেও মানুষ কাজ করছে। তারপরে আমি এদেরকে একটু ভিডিও করে নিলাম, যেহেতু আমরা একসাথে কাজ করি সেহেতু একটু ভিডিওতে নিলাম। পরে দেখি ভাই বলছে একটু ধর ক্যামেরা, আমি একটু ভিডিওতে যাই। পরে বললাম আরে ভাই যা, তুই যাবি না তো কে যাবে, ভাই বড়দন রক্তের বাঁধন। তাই বড় ভাইকে দিলাম সামনের দিকে। আর আস্তে আস্তে চলে আসছি কাজের সাইডে। এখান থেকে দেখা যাচ্ছিল সব সর্দার এবং কামলা সবাইকে দেখা যাচ্ছিল। আর আমি এখান থেকে একটা ফটোশুট করতেছিলাম না ভিডিও শুট, যেহেতু আমি চলে আসছি কাজের সাইডে, আপনাদেরকে তো দেখাইতে হবে, সেহেতু আমি একটু শুট করলাম। আর এখানে আসার পরে দেখি আমার ভাই ব্রাদার অনেক আছে, সবাই একসাথে দাঁড়িয়ে আছে। এখানে সর্দার ছিল, অনেক সর্দারই ছিল, আর অনেক কামলাই ছিল। তো অনেকে কাজ করে না, যেহেতু অপেক্ষায় আছে সর্দার আসলে কাজ করবে, সেহেতু সর্দার আসছে, সেহেতু এখন ওরা কাজ ধরতেছিল। আর পরে আমাকে জিজ্ঞেস করছিল কাজে যাওয়ার জন্য, আর আমি বলছিলাম আরে না, আমি একটু পরে কাজ করব, যেহেতু আমাকে কাজ দেওয়ার পর আমি ভিডিওতে দেখাবো আমার কতটা কাজ দিছে। আর এখানে আমার একজন মামা আসতেছিল, মামার সাথে অনেক ভালো আন্ডারস্ট্যান্ডিং, মামাকে দেখলে আমার একটা নমস্কার না দিলেই হয় না। তো মামু একজন খুব ধর্মীয় সংস্কৃতির মানুষ, সেহেতু মামাকে একটা নমস্কার দিলাম। মামা এসে আমাকে নমস্কার দিল, আমিও মামুকে একটা নমস্কার দিলাম। যেহেতু আমাদের বাগানের একজন খুব গণ্যমান্য ব্যক্তি, শ্রদ্ধাশীল ব্যক্তি, সেহেতু মামুকে একটা নমস্কার দিলাম। ভাবছিলাম কাজের আগে সবাইকে একটু ভিডিও করে নিই, যেহেতু সবাই একসাথে আছে সবাইকে একটা ভিডিও নিয়ে নিলাম, কারণ এখন যারা আছে সামনে বার নাও থাকতে পারে, বা এবছর যারা আছে সামনে বছর কেউ নাও থাকতে পারে। আর এইভাবে আমি একটা ভিডিও শ্যুট করলাম। পরে আমাকে কাজ দিয়ে দিছে এই যে এইখানে। আর এটা হচ্ছে আমাদের ওই যে হাজিরা উঠায় ওই খাতা, আর ওটা হচ্ছেন আর্থিক আর্থিক কাকু আমাদের, তো সে আমাদের হাজিরা দিয়ে উঠায়। আর তারপরে দেখলাম এখানে কয়জনকে কাজ দিয়ে দিছে, ওদেরকে এই সাইড পর্যন্ত কাজ দিছে, আর এই সাইডে আমাদের তো এখানে কাজ দিছে ওদেরকে। তো এই সাইডে বলতেছিল আমাদেরকে, তো আমিও বলতেছিলাম যে ওকে ঠিক আছে তোমরা যাও, আমরা এই সাইডে কাজ করব, যেহেতু এখানে দুই ভাগ করে দেওয়া হয়েছিল। তারপরে আমি এখানে চলে আসলাম। এখানে আসার পরে যে রাস্তাটা দেখা যাচ্ছিল, মাঝখানে রাস্তাটা এই পার্ট আমাদের, ডান সাইডে আমাদের।
নিচে রাখে দিও না।
ও মাই গড,
উপরে রাখে নেবো নাকি?
ও মাই গড, দাদা আমার কাকুর সাথে আমি যাচ্ছি, আমার কাজটা আমি দেখাচ্ছি। ওই যে নিচে সর্দার আমাদের, আর সামনে আমার ব্রাদার। আমি কাজটা দেখাচ্ছি। আর পিছনের ভিউটা অনেক সুন্দর ছিল আজকে। কোন নতুন কাউকে দেখাই যাচ্ছে না, বাড়তি একটা ছেলে মানিক আছে, যে কোনো এক সাইডে আছে তো।
মানিক কাকু তোমার কই না আইসে না,
আর আমরা কত উপরে উঠছি
দেখতেই পারছেন বিনোদন।
দেখতে পাচ্ছেন,
আমি তো দেখাবে
তাহলে উড়াই মুখ খালি না নি,
এ কোনে রাখবে, এখানে রাখে যা।
কতটা উপরে উঠছি।
এই হ্যাঁ, ওর কাছে কাছে একদিন যা।
অবশেষে আমরা উঠে গেছি। এই যে পাশের বাট বাগান, এখন আমরা ড্রেস ড্রেস আপ করে নিব।
ভাই না ভাই, আমি এইটা ও
অভিযোগ দিয়ে এলাম।
হ্যাঁ।
পরে ভিডিও করবো না।
ভিডিও করে লিছি আর নারায়ণটা ধরাই লিছি, কতটা ছেড়াইছে না।
শেষ, আজকে কাজ শেষ আমাদের। আজকে তো দিকে ভিডিও, এই যে আমাদের মামা রয়েছে এখনো। তো আজকের কাজটা এতটুকু, আর কয়েকজন রয়েছে, ওদের কাজ শেষ হলে চলে যাবে ওরাও, দেখা যাচ্ছে না। আর নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা বাই বাই। এই যে মঙ্গলকে বললাম না, ওকে।